শতকরা লাভ ক্ষতি নার্সিং ভর্তি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যেখান থেকে প্রতি বছরই একটা প্রশ্ন থাকে এবং সেই প্রশ্নটার উত্তর তোমাদেরকে একদম ক্যালকুলেটর ছাড়াই বের করতে হবে। আমরা যদি শর্টকাট টেকনিকের মধ্যে দিয়ে তোমাকে দেখাই, মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে কিংবা সর্বোচ্চ পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে তোমার উত্তরটা বের করা সম্ভব, তাহলে কেমন হবে বলো? তো আমরা একটু দেখে নিব, আমাদের পার্ট ওয়ান দেখে নিই। তো লাভ ক্ষতি, শতকরা লাভ ক্ষতি আমরা বের করবো কিভাবে, পার্ট ওয়ানটা একটু দেখে নাও। এখানে বলছে এই যে এত বড় একটা প্রশ্ন, এটাকে আমরা ক্যালকুলেটর ছাড়াই সলভ করবো মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডে। আমি যদি সরাসরি লিখি পঁয়তাল্লিশ সেকেন্ড লাগবে না, বাট একটু বুঝাই দিই। দেখো, একটি সাইকেল বাইশ হাজার টাকা বিক্রয় করা, টেন পার্সেন্ট লাভ হলো। এখন তোমাকে দেখতে হবে যে ক্রয় মূল্য কত। তো প্রথমত বলে রাখি, আমাদের সবসময় লাভ বা ক্ষতি নির্ণয় করবো কি থেকে, ক্রয় মূল্য থেকে, তাই না? ক্রয় মূল্যের উপর ডিপেন্ড করবে। তাহলে আমাদের ক্রয় মূল্যের উপর সবসময় ডিপেন্ড করবে। এখানে তুমি লক্ষ্য করো যে বাইশ হাজার টাকা তার কিন্তু বিক্রয় মূল্য, বিক্রয় করেছে বাইশ হাজার টাকা, আবার টেন পার্সেন্ট লাভ হয়েছে। টেন পার্সেন্ট লাভ মানে কি, একশো টাকায় যদি কিনে থাকেন তাহলে একশো দশ টাকা বিক্রি করেছেন, তাই টেন পার্সেন্ট লাভ। লাভ মানে কি, যোগ হবে না, টেন পার্সেন্ট যোগ হবে। তাহলে একশো পার্সেন্টে তিনি ক্রয় করেছেন, একশো দশ পার্সেন্ট বিক্রি করেছেন, তাহলে এটাও বিক্রয় মূল্য। আমি যদি বলি যে লাভ টেন পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, টেন পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত, একশো দশ পার্সেন্ট না, একশো দশ পার্সেন্ট। এবং এইটা এটাও হচ্ছে আমাদের বিক্রয় মূল্য। আবার এই যে বাইশ হাজার টাকায় তো বিক্রি করেছেন, এটা তো উল্লেখ করাই আছে, তাহলে বাইশ হাজার টাকাও বিক্রয় মূল্য, তাই না? আমরা এখানে কি পাইলাম বলতো, আমাদের একশো দশ পার্সেন্ট সমান কি, বিক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য, একশো দশ পার্সেন্ট সমান আহ এখানে হচ্ছে বাইশ হাজার টাকা। তাহলে আমাকে এখন বের করতে হবে ক্রয় মূল্য। ক্রয় মূল্য কি, আমি অলরেডি তোমাদেরকে বলেছি একশো পার্সেন্ট যদি ক্রয় মূল্য হয়, একশো দশ পার্সেন্ট হচ্ছে তার বিক্রয় মূল্য। তাহলে একশো পার্সেন্ট আমি এখন কি করে দিব, ভাগ করে দিব। জাস্ট আমার সরি একশো পার্সেন্ট দিয়ে আমরা একশো পার্সেন্ট বের করবো, তাই না? একশো দিয়ে আমরা গুণন করলাম, আর এই যে একশো দশ পার্সেন্ট এটাকে শুধু নিচে দিয়ে দিলাম, মামলা ডিসমিস। তাহলে জাস্ট তোমাকে বুঝতে হবে যে টেন পার্সেন্ট লাভটা বলতে কত বোঝায়, কত পার্সেন্ট, একশো দশ পার্সেন্ট। যদি টেন পার্সেন্ট ক্ষতি বলতো তাহলে কি হইতো বলতো? না, ক্ষতি মানে কি, কমে বিক্রি করছে, আবার দশ পার্সেন্ট ক্ষতি অর্থাৎ নব্বই পার্সেন্ট বিক্রি করছে, তখন নাইনটি পার্সেন্ট সমান এত হইতো, তখন ক্ষতি হইতো। বাট এবার যেহেতু লাভ, একটা বুঝো একটা বুঝলে পরেরটা দেখবে এমনিতেই পারছো। তাহলে এখানে একশো দশ পার্সেন্ট সমান আমরা দেখলাম হচ্ছে বাইশ হাজার টাকা। এখন তোমাকে বের করতে হবে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট মানে হচ্ছে একশো দিয়ে করলাম, একশো দশ এখানে ভাগ করে দিলাম। এখানে তুমি এখানে তুমি আসবে এগারো দ্বিগুণে বাইশ, এগারো দ্বিগুণে বাইশ, এরপরে হচ্ছে আমাদের তিন আছে, এখানকার আর একটা শূন্য আছে, কত হচ্ছে বিশ হাজার টাকা। তাহলে বিশ হাজার টাকায় ক্রয় করে তিনি বাইশ হাজার টাকা, বিশ হাজার টাকায় কিনে বাইশ হাজার টাকা বিক্রি করেছেন, ফলে তার টেন পার্সেন্ট লাভ হয়েছে। অনেকটা ইজি না? এবার চলে আসো আরো ইজি লাগবে, এতক্ষণ তো বুঝাচ্ছি। এবার তুমি দেখতে পাচ্ছ এখানে যে একটি প্যান্ট নয়শো পঞ্চাশ টাকায় বিক্রয় করায় ফাইভ পার্সেন্ট ক্ষতি। এবার বলো লাভ নাই ক্ষতি আছে, তাহলে কত একশো পাঁচ পার্সেন্ট হবে না? ক্ষতি হয়েছে মানে কি পাঁচ পার্সেন্ট মাইনাস করে দাও, একশো পার্সেন্ট যদি কেনা হয়, একশো টাকা দিয়ে কেনা হয় তাহলে পঁচানব্বই টাকায় তিনি বিক্রি করেছেন পাঁচ টাকা ক্ষতিতে। তাহলে আমরা এখানে দিব তার ক্ষতিতে পঁচানব্বই পার্সেন্ট, এটা বিক্রয় মূল্য পঁচানব্বই পার্সেন্ট সমান, এখানে দেখা যাচ্ছে যে একটি প্যান্ট নয়শো পঞ্চাশ টাকায় বিক্রয় করেছেন, তার মানে এটা বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য, এটা সমান আমরা লিখতে পারি নয়শো পঞ্চাশ। আচ্ছা নয়শো পঞ্চাশ, তাই না? পঁচানব্বই পার্সেন্ট সমান নয়শো পঞ্চাশ, অতএব আমাকে বের করতে হবে ক্রয় মূল্য মানে একশো পার্সেন্ট। ক্রয় মূল্য সবসময় একশো পার্সেন্ট, একশো আর হচ্ছে পঁচানব্বই, যে পঁচানব্বই একে এখানে দিলাম, এখানে দেখো আর একটা শূন্য হয়ে গেল। এটার তো গুণন জানো নাকি? এক সংখ্যার গুণন জানো, একের পরে যতগুলো শূন্য আছে সবগুলো শূন্য একসাথে করে দিলেই হয়ে গেল, সহজ জিনিস। তাহলে আমরা এটাও পাইলাম। গুণন করতে অনেকে আবার ক্যালকুলেটর চাপ দিবে, বাবা দশ গুণন একশো, এটা লাগে? প্রয়োজন নাই তো, এখানেও এক এখানেও এক, এরপরে হয়ে যাচ্ছে। তো সিম্পল জিনিস। তাহলে আমরা বুঝতে পারলাম যে উনি যখন পাঁচ পার্সেন্ট ক্ষতি বিক্রি করলেন, মানে ওনার এক হাজার টাকা কেনা ছিল প্যান্টটা, কিন্তু বিক্রি করলেন দোকানে, মানে বেচা কেনা নাই, এই জন্য তিনি পাঁচ পার্সেন্ট ক্ষতি, অর্থাৎ পঞ্চাশ টাকা লসের মধ্যে দিয়ে দিয়ে দিয়েছে। এটাই এখন যদি তোমাকে বলে যে টোটাল কত টাকা লস করেছেন বা টোটাল কত টাকা ক্ষতি করেছেন, পারবে না? পারবা, একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিলেও পারা যায়, জাস্ট টেকনিকটা অ্যাপ্লাই করে হয়ে যাচ্ছে। তাহলে এক হাজার টাকায় কিনে চারশো পঞ্চাশ টাকায় বিক্রি করেছেন। এরপরে তোমরা দেখতে পাচ্ছ, এটা আশা করি তোমরাই পারবা, একটি হাত ঘড়ি দুইশো সত্তর টাকায় বিক্রয় করে টেন পার্সেন্ট ক্ষতি হয়। এখানে কিন্তু ক্ষতি, লাভ না, টেন পার্সেন্ট ক্ষতি মানে কি, তিনি আবার এটা নব্বই পার্সেন্টে বিক্রি করছেন, নব্বই পার্সেন্ট হচ্ছে তার বিক্রয় মূল্য। আর এদিকে কি এটা ক্রয় মূল্য বলতো? দুইশো সত্তর টাকা কি ক্রয় মূল্য? না, দুইশো সত্তর টাকা ক্রয় মূল্য না, এটাও বিক্রয় মূল্য। তাহলে আমরা লিখতে পারি বিক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য, সহজ জিনিস, সমীকরণ টাইপের। এরপরে আমাকে বের করতে হবে ক্রয় মূল্য। ক্রয় মূল্য মানে কি, আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গুণন করে দিব, তাহলে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গুণন করে দিলেই তো হয়ে যাচ্ছে, তাই না? এখন বলো এটা কি ক্যালকুলেট করতে তোমার ক্যালকুলেটর লাগতেছে? যদি তোমার ক্যালকুলেটর না লাগে তাহলে তুমি এখনই এটার আনসারটা কমেন্ট করো যে এটা আসলে কত হবে, উইদাউট ক্যালকুলেটর, খাতা কলমে করো, করার পরে এটা কমেন্ট করে দাও। ধন্যবাদ।